সাকিব আল হাসানের ক্যারিয়ারের বিভিন্ন গল্পে মাঠে আর মাঠের বাইরে নাটকীয়তা ছিল সঙ্গী, কখনো বিতর্কিত, কখনো নায়ক। বিজ্ঞাপনের জিঙ্গেলে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ হয়েছেন, আবার রাজনীতিতে নাম জড়িয়ে হয়েছেন বিতর্কিত। বিদায় বেলায় সেই নাটকীয়তার কিছুটা ছাপ থাকা হয়তো অস্বাভাবিক না কোনোভাবেই। সাকিব অবসরের দিন জানিয়েছেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরের টেস্ট থেকে নেবেন বিদায়। বৃহস্পতিবার কানপুর টেস্টের আগে সংবাদ সম্মেলনে হাজির হয়ে সাকিব জানালেন নিজের সিদ্ধান্তের কথা। তবে সেই সিদ্ধান্তেও যে যদি কিন্তু লেগে আছে। ৭ জানুয়ারির নির্বাচনে নিজ জেলা থেকে সংসদ সদস্য হয়েছিলেন সাকিব। সেই ক্ষমতার পালাবদল হয়েছে ৫ই আগস্ট। ক্রিকেটার সাকিবের জীবনে এরপর জুটেছে রাজনৈতিক প্রভাব। মামলার খড়গও ঝুলছে মাথার উপরে। সাকিবের অবসরের ভাবনায় মিশে আছে সেসব কথাও। মিরপুরে নিজের চেনা মাঠে খেলতে চান ঠিকই, তবে সেজন্য যে নিজের নিরাপত্তার কথাটাও ভাবতে হচ্ছে। অনুকূলে না থাকলে সাকিব নিজের শেষটা করতে চান কানপুরের গ্রিন পার্কে। বাংলাদেশ ক্রিকেট আমাকে অনেক কিছুই দিয়েছে এবং এই ফরম্যাটের শেষটা আমি ঘরের মাঠেই খেলতে চাই। আমি বিসিবির কাছে নিজের শেষ টেস্টটি মিরপুরে খেলার ইচ্ছা প্রকাশ করেছি। যদি তা না হয় তাহলে কানপুরে ভারতের বিপক্ষে ম্যাচটি আমার শেষ টেস্ট হবে। সংবাদ সম্মেলনে সাকিবের ঘোষণায় গুরুত্বপূর্ণ হয়ে শোনা গেল নিরাপত্তার ইস্যুটাও। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে কথায় কেবল দেশে ফেরা কিংবা মাঠের খেলা না, দেশ ছাড়ার নিরাপত্তাটাও চান সাকিব।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল করছে, বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত তারা দেখছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবে, যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার জানালেন, টি-20তে নিজের শেষ ম্যাচটা এরই মাঝে খেলে ফেলেছেন তিনি। টেস্ট ক্রিকেটের বিদায়টা তিনি নেবেন ঘরের মাটি থেকেই। অক্টোবরে দক্ষিণ আফ্রিকা সিরিজে শেষবার বাংলাদেশের হয়ে সাদা পোশাকে দেখা যাবে সাকিব আল হাসানকে। সাকিবের টেস্ট অভিষেক হয়েছিল ২০০৭ সালে ভারত সিরিজে চট্টগ্রাম টেস্টে। ভারতের বিপক্ষে বাংলাদেশ সেই ম্যাচে ড্র করেছিল। সাকিব কেবল এক ইনিংসেই ব্যাট ও বল করার সুযোগ পেয়েছিলেন। ব্যাট হাতে করেছিলেন ২৭ রান, বল হাতে ছিলেন উইকেট শূন্য। দীর্ঘ ১৭ বছর পর দেশের বাইরে নিজের শেষ টেস্টটাও সে ভারতের বিপক্ষে খেলবেন সাকিব।
সাদা পোশাকে সাকিব এখন পর্যন্ত 70 টেস্ট খেলেছেন। ব্যাট হাতে 38.33 গড়ে করেছেন 4600 রান। সেঞ্চুরি আছে 5টি, অর্ধশতক 31টি। বাংলাদেশের হয়ে টেস্টে তৃতীয় সর্বোচ্চ রান সাকিবের। বল হাতে নিয়েছেন 242 উইকেট। রানে দেশের তৃতীয় হলেও বল হাতে সাদা পোশাকে দেশের সেরা তিনি। সাকিবের টেস্ট অভিষেক হয়েছিল 2007 সালে ভারত সিরিজে চট্টগ্রাম টেস্টে। ভারতের বিপক্ষে বাংলাদেশ সেই ম্যাচে ড্র করেছিল। সাকিব কেবল এক ইনিংসে ব্যাট এবং বল করার সুযোগ পেয়েছিলেন। ব্যাট হাতে করেছিলেন 27 রান, বল হাতে ছিলেন উইকেট শূন্য। দীর্ঘ 17 বছর পর দেশের বাইরে নিয়ে শেষ টেস্টটাও সে ভারতের বিপক্ষে খেলবেন সাকিব, কিংবা শর্ত না মিললে সেটাই হয়ে যেতে পারে সাকিবের শেষ। Mizanur Rashik, on field.